আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখদের নিয়ে মেডিকোর ফেসবুক পেজ থেকে আয়োজিত রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে তেমনই এক মেধাবী এক মুখ, যাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন, তাদের মধ্যে এক মেধাবী মুখ যার জাতীয় মেধাক্রম ছিয়ানব্বইতম, ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী, প্রাক্তন চট্টগ্রাম কলেজের ছাত্রী, মেডিকোর গর্বিত মুখ, যার মেডিকেল ছিল two four zero five nine zero four three. On screen আমন্ত্রণ জানাচ্ছি পুষ্পিতা মিত্রকে। পুষ্পিতা,
আদাব।
পুষ্পিতা, তোমাকে মেডিকোর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তোমার এই গর্বিত এবং এই সুন্দর সাফল্যের জন্য। একশোতমর মধ্যে স্থান করে নেওয়া, ঢাকা মেডিকেল কলেজে ছিয়ানব্বইতম অবস্থান। পুষ্পিতা, তোমার এই সাফল্যের পেছনে অবদান ছিল কাদের এবং কারা তোমাকে নিতান্ত প্রতিদিনই অনুপ্রাণিত করেছে?
অবশ্যই আমি বলবো আমার এই অবশ্যই ছিল, আমি মহান একটা হতে পারছি। তাছাড়া আমার মা বাবার আশীর্বাদ ছিল এবং সকল শিক্ষকদের অবদান ছিল। আমি যেখানে পড়েছি তার মধ্যে ছিল একটি, এবং মেডিকোর আহ পরীক্ষায় আমার খুব ভালো লেগেছে। মেডিকোতে আমি প্রথম যুক্ত হয়ে বায়োস্টার পরীক্ষায় আহ দুই হাজার তেইশ যখন ডিসেম্বর মাসে বায়োস্টার পরীক্ষা হয়, ওখানে আমি ছিলাম। ওখানে যে সংবর্ধনা অনুষ্ঠান, সেখানে অনেক ভালো ভালো কথা বলা হয়, আমার সেগুলো খুব ভালো লাগে এবং আমার বাবাও খুব পছন্দ করতো, পছন্দ করেন কথাগুলো। আহ আপনারা যেভাবে আহ, আমাদেরকে শিখিয়েছেন যে অনুশীলনী ভালোভাবে জোর দিতে, অবশ্যই দেখা গিয়েছে অনুশীলনী থেকে অনেক কোয়েশ্চেন কমন করেছে এবং অনুশীলনীর প্রশ্ন যে ভুল থাকে এবং সেগুলো কিভাবে ডিল করতে হয় সে সময়ে আপনারা যেভাবে বুঝিয়ে দিয়েছিলেন, আমি পরীক্ষার হলে সেটাই দিয়ে আসার চেষ্টা করেছি এবং ঈশ্বরের কৃপায় এখানে আসতে পেরেছি আজকে। সেজন্য মেডিকোর কাছে খুবই কৃতজ্ঞ। মেডিকোর লাস্টে যে কুইক রিভিশন বুক গুলো দেওয়া হয় সেগুলো খুবই ভালো। পরীক্ষার আগে তো অ্যাকচুয়ালি এত কিছু পড়া সম্ভব হয় না, গ্রস জিনিস পড়তে হয় এবং এই যে গ্রস জিনিসটা দেওয়া, একদম শর্টকাট জিনিসগুলো দেওয়া, গুছিয়ে দেওয়া, ওগুলোই পড়ে আমি পরীক্ষায় অ্যাটেন্ড করি আর কি, এবং সবকিছু পেরেছি, কমনও পেরেছি অনেক কিছু, সেজন্য অনেক ধন্যবাদ মেডিকোকে।
অনেক ধন্যবাদ পুষ্পিতা তোমাকেও। মেডিকোর সাথে তোমার এই যে পথ চলা, সেটা যে তোমার একটা সাফল্যের অংশীদার আমরা হতে পেরেছি, আমরা অনেক বেশি গর্বিত তোমার মতো একটা স্টুডেন্টকে পেয়ে। পুষ্পিতা, তোমার কাছে যেটা জানতে চাই, এই যে গর্বিত রেজাল্টের মুহূর্তটা, সেই মুহূর্তটা আসলে ঠিক কেমন ছিল?
অনেক শকিং ছিল, কারণ আমার লক্ষ্যই ছিল ডিএমসি, এবং এই যে ডিএমসি লক্ষ্য আমার না শুধুমাত্র আমার মা বাবারও ছিল। তো সেক্ষেত্রে আহ, মানে যখন আমি রেজাল্টটা দিচ্ছে তখন মনে হচ্ছিল বুকে ব্যথা হচ্ছে খুব, মানে অ্যানজাইনার একটা অনুভূতি। আহ যখন পেলাম অবশ্যই আমি ঈশ্বরের কাছে খুবই কৃতজ্ঞ, মানে আমার স্বপ্ন পূরণের জায়গায় আমি আসতে পেরেছি। আহ মেডিকোকেও সেজন্য খুবই কৃতজ্ঞ, মেডিকোকেও ধন্যবাদ। আহ ধন্যবাদ, অবশ্যই ঈশ্বরের অবশ্যই কৃপা ছিল।
স্বপ্ন পূরণ আহ, করে আজকে পুষ্পিতা মিত্রকে আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের সেই সাদা এপ্রন গায়ে জড়িয়ে আজকের এই লাইভে আছে পুষ্পিতা, প্রাক্তন চট্টগ্রাম কলেজের মেডিকোর গর্বিত মুখ, জাতীয় মেধায় ছিয়ানব্বইতম ছিয়ানব্বইতম। পুষ্পিতার কাছে প্রশ্ন রাখতে চাই, স্বপ্ন পূরণের এই যে ধাপ পেরিয়ে সামনে ঢাকা মেডিকেল কলেজে যে পদচারণা শুরু হতে যাচ্ছে, এর পরবর্তী কোনো পরিকল্পনা কি পুষ্পিতার আছে কিনা? মেডিকেল সেক্টরের কোন অংশে পুষ্পিতা নিজেকে দেখতে চায়?
আহ ওটা তো এখনো আসলে ঠিক করা হয়নি, কিন্তু আহ যতটুকু ইচ্ছা সেটা হলো পাবলিক হেলথে যাওয়ার ইচ্ছা আছে। দেশের বাইরে গিয়ে হয়তো এমন কিছু আবিষ্কার করার ইচ্ছা আছে যেটা মানব কল্যাণের হিত করে কাজে আসবে। আর তাছাড়া যদি আমি আহ, এখনো তো বলতে পারছি না, যদি যাই ডাক্তারির দিকে বা পেশেন্টের ডাক্তার পেশেন্টের একটা সম্পর্ক ক্রিয়েট যদি করতে চাই, তাহলে আমি নিউরো সায়েন্সের দিকে বা কার্ডিয়াক দিকে যাওয়ার ইচ্ছা আছে, আর নতুবা পাবলিক হেলথে যাওয়ার ইচ্ছা আছে।
অবশ্যই মেডিকোর পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে পুষ্পিতা তোমার জন্য, যেন তোমার সেই কাঙ্ক্ষিত সাফল্য দিন শেষে তুমি অর্জন করতে পারো। আর যারা তোমাকে দেখছে, যারা আজকে থেকে স্বপ্ন দেখবে পুষ্পিতা মিত্রের মতো আমিও পরবর্তী বছর এরকম একটা রেজাল্ট করতে চাই, তাদের জন্য এই মুহূর্তে তোমার কি উপদেশ থাকবে?
যখন আসলে শুরু করে মানে একটু একটু করে যদি বেসিক ক্লিয়ার রাখা যায়, সবাই যদি মানে আমি ছোট বোন ছোট বোন ছোট ভাইদেরকে বলতে চাই যে আহ, মানে বেসিকটা যদি ক্লিয়ার রাখা যায় তাহলে এটা অ্যাকচুয়ালি কোনো ব্যাপার না। বেসিক ক্লিয়ার রাখলেই হয় এবং প্রত্যেকটা দাগানো লাইন খুব ভালোভাবে পড়লেই হয়ে যায়। আহ সব সবসময় উচিত যে পরীক্ষা দেওয়া, পরীক্ষায় অ্যাটেন্ড করা। আহ, পরীক্ষা দিলে অ্যাকচুয়ালি মানে কোথায় ভুল হচ্ছে বা ভুল হচ্ছে না সেটা সম্বন্ধে ধারণা পাওয়া যায়। আর দাগানো লাইন অবশ্যই গুরুত্ব দিয়ে পড়া উচিত বলে আমি মনে করি। যাদের এখন থেকে ইচ্ছা ডাক্তার হওয়ার, তাদের আমি বলবো মানে এখন থেকে বেসিক ক্লিয়ার রাখা যে কোনো ক্ষেত্রে, সেটা হোক বায়োলজি হোক কেমিস্ট্রি হোক, এভাবে আমি এতটুকু পথ চলায় আমি এগুলোই অনুসরণ করেছি এবং আসতে পেরেছি।
তোমার এই জুনিয়ররা যারা দেখছে তাদেরকে পুষ্পিতার পরামর্শ বেসিকটা এখন থেকে ক্লিয়ার করে রাখতে, আশা করি তারাও শুনছে এবং তারাও এই উপদেশ কাজে লাগবে। পুষ্পিতার জন্য মেডিকেল পক্ষ থেকে আবারও শুভকামনা জানাচ্ছি, যেন সামনের দিনগুলো আরো অনেক বেশি সুন্দর হয়, কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে পুষ্পিতা তার জীবনে, এই কামনা রেখে কথা বলছিলাম জাতীয় মেধায় ছিয়ানব্বইতম হওয়া পুষ্পিতা মিত্রের সাথে, যার আহ ঢাকা মেডিকেল কলেজে শীঘ্রই স্বপ্নের আঙিনায় ক্লাস শুরু হতে যাচ্ছে। শুভকামনা জানিয়ে আমাদের এই লাইভটা আজকে এখানেই শেষ করছি। আমাদের আরো মেধাবীদের মুখ থেকে তাদের রেজাল্ট পরবর্তী অনুভূতি শুনতে মেডিকেল ফেসবুক পেজে চোখ রাখুন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।